কেন্দ্রীয় সরকারের স্বপ্নের প্রকল্প জল জীবন মিশন ত্রিপুরা ঊনকোটি জেলার পাহাড়ি এলাকায় এসে বাস্তবে ব্যর্থতার ছবি তুলে ধরছে। কাগজে কলমে কোটি কোটি টাকার উন্নয়নের কথা বলা হলেও বাস্তবে আজও প্রায় 70টি পরিবারের তিন শতাধিক জনজাতি মানুষ নিরাপদ পানীয় জল থেকে বঞ্চিত বলে অভিযোগ উঠে এসেছে। ঊনকোটি এডিসি ভিলেজের 2 নম্বর ওয়ার্ডের শিববাড়ি ও বড় শিববাড়িতে দেখা গেল পরিশ্রুত পানীয় জল সংগ্রহের জন্য জনজাতি পাহাড়বাসীর নিত্যদিনের সংগ্রাম চলছে। নিয়মিত তাদের পরিশ্রুত পানীয় জল সরবরাহের প্রতিশ্রুতি থাকলেও বাস্তবে তা অনিয়মিত ও অপর্যাপ্ত। অনেক সময় দিনের পর দিন জল আসে না, ফলে শিশু ও মহিলাদের ঝুঁকি নিয়ে পাহাড় বেয়ে নিচে নেমে প্রায় শুকিয়ে যাওয়া ছড়া থেকে জল সংগ্রহ করতে হয়। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, নুনছড়া এলাকায় কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত water treatment plant উদ্বোধনের কয়েক মাসের মধ্যেই বন্ধ হয়ে গেছে। স্থানীয় সহজ সরল জনজাতি মানুষজনদের দাবি, এই প্ল্যান্ট থেকে একদিনের জন্য তাদের এলাকায় জল পৌঁছায়নি। এই পরিস্থিতিতে জনজাতি পাহাড়বাসীর প্রশ্ন, জল জীবন মিশন প্রকল্পের জন্য বিপুল অর্থ কি শুধু কাগজে উন্নয়ন আর লুটের খাতায় সীমাবদ্ধ, নাকি সরকারের সত্যি দায় আছে পাহাড়ের জনজাতি মানুষের জীবন ও মৌলিক অধিকারের সুরক্ষা নিশ্চিত করার? ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
জল জীবন মিশনের একটা সাইনবোর্ড পাইতাম। এরা পুরা হুকনা বেসড়া।
এটা কই থেকে আনলে? ও, উপরে থেকে।
তোমরা জল কই থেকে আনো?
জল নাই।
জল নাই?
গাড়ি একদিন আইলে 10 দিন আয় না।
ও।
জল
ও, ও ফটোটা ভাই সুন্দর।
কিতা নাম?
আমার নাম ডাইরেক্টর দেববর্মা।
এটা কোন জায়গা?
শিববাড়ি।
শিববাড়ি।
শিববাড়ি 2 নং ওয়ার্ড, ঊনকোটি ছড়া।
ঊনকোটি ADC village.
Unakoti ADC.
আপনারা জল নিয়ে কি সমস্যা আছে কোন তো?
ওই তো জল তো এখন তো বৃষ্টি নাই, বৃষ্টি নাই, কিচ্ছু নাই, এখন তো খালি এরকম জল তো। এখানে থেকে খায় মানুষ, অল্প স্বল্প স্নান করবার নাই, জল খাইবার নাই। আর গাড়ি দিয়ে আনে তো, এটা তো 2 দিনে একবার আনে, এটাও কুলাই না জল ঠিক মতন। দিনের মানুষ কতটুক জল লাগে, এটা তো সবাই জানে। স্নান করতো, বাথরুম যাইতো, কিতা কিতা করতো। ওইটা জল খাইয়ে মানুষ অনেক পেট খারাপ ওই কিতা ওই হসপিটাল কিতা কিতা এরকম হয় আর কি।
তো এখানে তোমরা যে বস্তিটা যে আছে, বস্তিটাতে কতজন মানুষ আছে?
বস্তির মধ্যে এমনি তো মানুষ তো এটা তো অনুমান এমনি পরিবার তো 65 নি কত পরিবার আছে। এরকম পরিবার আছে।
তো 200-300 মানুষ আছে।
ও, এরকমই।
তো জল তো, এই যে জল তো সব নোংরা জল, মানে এটাই খাইতে লাগে তোমরা?
ওইটাও খাইতে লাগে, কিতা করতো আর।
এখন কি চাইতেছো তোমরা?
ওই তো কিতা চাইতে, খালি জল দিনের দিনে মানে 2 দিনে একবার না আইয়া, দিনের দিনের আইলে তো একটু তো কুলাইবো।
আর একটা অমৃত সরোবর এখানে যে ওই যে জলের ট্যাঙ্ক যে করা হয়েছিল, এটার থেকে তোমরা জল আয় না?
না, এটা তো জল তো পাইছে না এটা তো।
এটা কতদিন আগে চালু হয়েছিল?
এটা হইছে এমনি তো 1 বছর এরকম হইছে।
মানে একবার ওইখান থেকে তোমরা
না, না, একবার আইছে না। জল উঠতে কষ্ট হইব এখানে থেকে।